তলায় ছিল শহরে এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃতের সংখ্যা একাধিক তারপরেও যেটা মুখ্যমন্ত্রী সিএম ছেড়েছেন সব দায়িত্ব দিয়েছেন এবং তবে কোন তার বিদ্যুৎ সেই ব্যাপারে তদন্ত করে দেখার কথা বলা হয়েছে মানে সমস্ত কিছুই সিএসসির ওপর ছাড়া দেখুন আমাদের মুখ্যমন্ত্রী ধীরে ধীরে কচু পাতা হয়ে যাচ্ছে তো কচু পাতার উপর জল পড়লে দেখবেন জল টল টল করে জল গায়ে লাগে না গাছে পড়ে যায় সেরকম উনি কোনো দায়িত্বই নেবেন না শুধু মাখনটা খাবেন খিটটা খাবেন মুখ্যমন্ত্রী হয়ে তার পদে বসে থাকবেন তার পরিবারের লোকেরা কোটিপতি হবে কেউ পঁয়ত্রিশখানা প্লটের মালিক হবে হ্যাঁ কয়েক হাজার কোটি টাকার মালিক হবে এক একজন্য এই চলছে আর কিছু চলছে না সব দায় সিইএসসি উনি কোনো দায়ী নেবেন না ওনার কোনো কাজ নেই দেখুন বেশি বৃষ্টি হলে জল জমবে ওটা এটা অত্যন্ত স্বাভাবিক আমরা তা নিয়ে প্রস্তুত তুলছি না কিন্তু জল জমার পর একটা সময়ের পর তো জলটা নেমে যাবে ভারতবর্ষের অনেক মেট্রোপলিটন সিটিতে এই ধরনের বৃষ্টিপাত হলে জল জমে কিন্তু প্রশ্ন হচ্ছে সেই সমস্ত মেট্রোপলিটন সিটিতে কেন মারা আপনি যদি ব্যাঙ্গালোরে যান হায়দ্রাবাদেও জল জমে ব্যাঙ্গালোরে জল জমে ব্যাঙ্গালোরে কোথাও গিয়ে দেখবেন না যে আমাদেরকে কবিতা লিখতে হয় যে ইলেকট্রিক আখখানা লটকে লটকে আছে ইলেকট্রিকের তারে কারণ ইলেকট্রিকের তার উপরে ওইভাবে থাকে না নগ্ন হয় যেভাবে কলকাতায় থাকে এই দাইটা মুখ্যমন্ত্রী নয় কি এই দায়টা উনি নেবেন না কোন দাই উনি নেবেন না উল্টে লোকেরখানে দোষ চাপাবে পুরো সতর্ক কথা ছিল আগাম সতর্ক কথা ছিল উনি বলছেন যে আমরা জানতাম না আকস্মিক বৃষ্টিপাত হয়েছে তো সিএসসি বলছে তাদের কোনো ভুল ছিল না সিএসসি বলছে তাদের বড় ভুল ছিল না সিএসসি মানে হচ্ছে মুখ্যমন্ত্রীত্ব কোলের ল কোলের কোম্পানি পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসা। যারা মূল কারিগর যারা থেকে বেশি তৃণমূল কংগ্রেসকে ফান্ডিং করে তারা কারা এসি এসি গোয়েন্কা গু গ্রুপ তারা সব থেকে বেশি পয়সা দেয় হচ্ছে তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী ক্ষমতা আছে নাকি ওদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে ক্ষমতা নেই শুধু ডাইভার চাপিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছেন বাইপাস করে চলে যাচ্ছে না মেয়র বলছেন বলছে দশটার মধ্যে কলকাতার জল নেমে যাবে গতকাল রাতে কিন্তু এখনো পর্যন্ত জল নামেনি বলছে ড্রেজিংও হচ্ছে না ড্রেজিং মেয়রের কথা ছেড়ে দিই প্রথম কথা হচ্ছে মেয়র নিজেও জানেন না উনি কি করবেন কি করছেন কারণ কলকাতা কর্পোরেশনের তরফ থেকে কোনো ব্যবস্থাই বর্ষার আগে নেওয়া হয় না যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ড্রেসিং ড্রেসিং এর কথা বলা হচ্ছে ড্রেসিং এর প্রপোজাল আপনার রাজ্য সরকার দিয়েছে কোথায় কি প্রপোজাল আছে অন্যান্য জায়গায় কি ড্রেসিং হয়েছে তার জন্য জল জমে না আপনার ড্রেনগুলোকে কে কে ড্রেসিং ওটাও কি কেন্দ্রীয় সরকার এসে ড্রেসিং করে দিয়ে যাবে নাকি আপনার ড্রেনগুলোকে আপনার ড্রেন পরিষ্কার হয় না জল জমে থাকে সব জলাভূমি বন্ধ করে দিচ্ছে বুঝিয়ে ফেলছেন এমনকি গ্রেট ক্যালকাটা ওয়েটল্যান্ড যেটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড যা রামসার সাইট হিসেবে পরিচিত অর্থাৎ সংরক্ষিত এলাকা সেটা বুঝিয়ে তার উপর বহুতল বাড়ি হচ্ছে অনেকে বলেন আমি জানি না সত্যি না মিথ্যে অনেকে বলেন মুখ্যমন্ত্রীর পরিবারের অনেকের বাড়ি নাকি আবার বুড়িগঙ্গা অর্থাৎ যেটা পোর্টের জায়গা তার উপরে আছে বুড়িগঙ্গাতে তো জল বাদ দিয়ে সবই যায় বুড়িগঙ্গার পাশেই তো নিয়ে মুখ্যমন্ত্রী থাকেন পনেরো বছর তার মুখ্যমন্ত্রী হওয়া হয়ে গেল নরেন্দ্র মোদি যেভাবে গুজরাটের নদীর যেভাবে চেহারা পরিবর্তন করে দিয়েছিল কেন মুখ্যমন্ত্রী সেই ধরনের প্রজেক্ট আনতে পারেন না বুড়িগঙ্গা আবার সচল হবে তার পারে সৌন্দর্যকরণ হবে কারণ সব নিজের পরিবারের লোকজন আর এবং নিজের কাছের লোকের জন্য গঙ্গা দখল করে বসে আছে বুড়িগঙ্গার গর্ভে অনেকের বাড়ি ঘর আছে গতকাল দেখা গেল সরকারি বাস আর তো একটাও নেই প্রাণ বাঁচালো বেসরকারি বাস এবং মেট্রো পরিষেবা দেখুন কালকে যা পরিস্থিতি হয়েছিল কালকে সরকারি ছিল বাস্ত দূরের কথা সরকারকেই কোথাও দেখা যায়নি আমরা মেয়র কে দেখলাম হাফ প্যান্ট পরে আগে দেখেছিলাম স্যান্ডো গেঞ্জি ববিদা এখন দেখলাম হাফ প্যান্ট ববিদা বারমুডা ববিদা বারমুডা ববিদা বসে আছে তিনি ওখানে বসে দেখছেন সমস্ত কিছু কোথায় কি চলছে এর বাইরে তো সরকারকে কোথাও দেখতে পেলাম বিহার উত্তর প্রদেশ তো গঙ্গার অববাহিকার উপরে অবস্থিত গঙ্গার জল তো নিচেই নামবে তো উল্টো দিকে যেতে পারে না উনি কি ভূগোল নতুন করে লিখবেন নাকি পৃথিবীর নিয়মাবলী নতুন করে বানাবেন নাকি আর বিহার উত্তরপ্রদেশে তো এত পরিমাণ বৃষ্টির জল আসেনি এর মধ্যে এর আগে যখন বন্যা পরিস্থিতি উত্তরাখণ্ডে তৈরি হয়েছিল তখন কিছু জল এখানে এসেছিল তাতে তো সমস্যা হয়নি সমস্যা হয়েছে এখানে কলকাতায় অতিবৃষ্টি হওয়ার জন্য এই অতিবৃষ্টি ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নেই বৃষ্টি হলে জল জমবে অত্যন্ত স্বাভাবিক আমরা সেটা অস্বীকার করছি না মানুষ কেন মারা যাবে ডুবে মারা গেলে ভাবতাম ইলেকট্রিক শখে মারা যাচ্ছে কেন ইলেকট্রিক শক তো লাগার কথা না আপনি জল জমতেই পারে আমার বাড়িতেও জল জমতে পারে আপনার বাড়িতেও জল জমতে পারে অতিরিক্ত বৃষ্টি হলে সাময়িকভাবে তারপরে এই জল নেমে যাবে নির্দিষ্ট সময় অন্তর সে কাজ করছে না কেন পাম্প কোথায় কোথায় কলকাতা কর্পোরেশনের এই যে এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এত কোটি টাকার যে ঋণ পেয়েছে টাকা পেয়েছে সেগুলো কোথায় গেল সেই টাকা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন